হ্যালো বন্ধুরা, একটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে টমেটো চাটনি রেসিপি শেয়ার করতে চলেছি। খুব সহজ পদ্ধতিতে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো চাটনি বানিয়ে দেখাবো। চাটনিটি তৈরি করার জন্য এখানে আমি কয়েকটি লাল টমেটো নিয়েছি। অবশ্যই লাল টমেটো নেওয়ার চেষ্টা করবে, তাহলে কালারটা খুব সুন্দর আসে। এদিকে টমেটোগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। একদম ছোট সাইজে কেটে নিয়েছি। একটু ছোট ছোট করে কাটলে খুব সহজেই টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে কড়াই গরম করতে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলটি গরম হলে এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। লঙ্কার কালারটা যেন একটু কালচে হয়ে আসে, তাহলে সেন্টটা খুব ভালো আসে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটোগুলো। এইবার টমেটোটাকে খুন্তির সাহায্যে কিছুক্ষণ আমি এইভাবে নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি ঠিক একইভাবে খুন্তি দিয়ে এইভাবে টমেটোটাকে লবণের সঙ্গে মিশিয়ে দেব। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আর একটু আমি খুন্তি দিয়ে নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম না হলে একদম লো করে দিতে হবে। এই যে দেখুন টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা তোলার পর নাইনটি পারসেন্ট একদম সেদ্ধ হয়ে গিয়েছে। যখন দেখবেন টমেটোটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আপনারা পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন, যে যেমনটা চিনি খেতে পছন্দ করেন। আমি এখানে প্রথমেই চার চামচ চিনি দিয়ে দিচ্ছি, পরবর্তীতে চিনি যদি লাগে টেস্ট করে দিয়ে দেব। এইবার চিনিটা খুব ভালো মতো টমেটোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর দেখবেন অনেকটা জল ছেড়ে দিয়েছে। এইবার আরও কিছুক্ষণ আমি জলটাকে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে টমেটোটা খুব ভালো মতো কষে নেব। এইবার আমি আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। টেস্ট করে দেখলাম যে চিনিটা একটু কম হয়েছে, সেই জন্য আর একটু চিনি দিয়ে দিলাম। এইবার আবারও চিনিটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
চিনি দেওয়ার পর কিছুটা জল ছেড়ে দিয়েছিল। এবার জলটা খুব ভালো মতো শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু ড্রাই ফ্রুটস। এর মধ্যে আছে কাজু, কিশমিশ আর দুটো খেজুর। খেজুরটাকে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। এইবার সব কিছুকে খুব ভালো মতো একসঙ্গে মিশিয়ে দেব। এইবার প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি চাটনিটাকে এইভাবেই নাড়তে থাকব, যতক্ষণ না দেখব চাটনিটা একদম আঠা আঠা হয়ে এসেছে। যখন দেখবেন চাটনিটা একদম আঠা আঠা হয়ে এসেছে তখনই বুঝবেন যে চাটনিটা হয়ে গিয়েছে। এবার আপনারা চিনিটা টেস্ট করে গ্যাসটাকে অফ করে দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার টমেটোর চাটনি রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।